আসসালামু আলাইকুম, BD TRAIN SCHEDULE-এর পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা জানবো ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত চলাচলকারী আন্তঃনগর ট্রেনের তালিকা। তো ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত মোট দুটি ট্রেন চলাচল করে। দুটি ট্রেন ভিন্ন টাইম মেনটেন করে এবং তাদের ভাড়ার তালিকাও আলাদা। তো প্রথমে আমি আপনাদের সময়সূচি বলে দিচ্ছি মুখে, তারপরে ভাড়ার তালিকা বলে দেব ইনশাআল্লাহ। এক নম্বরে যে ট্রেনটি ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত চলাচল করে সেটি হলো রূপসী বাংলা এক্সপ্রেস, যার কোড নম্বর আটশো আঠাইশ। ঢাকা থেকে ছাড়ে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে এবং বেনাপোল গিয়ে পৌঁছায় প্রায় দুপুর আড়াইটায় এবং এই ট্রেনটির বন্ধের দিন সোমবার। এবং দ্বিতীয় যে ট্রেনটি রয়েছে সাতশো ছিয়ানব্বই আপ বেনাপোল এক্সপ্রেস, সেটি ঢাকাতে এবং বেনাপোলের মধ্যে চলাচল করে, যা ঢাকা থেকে ছাড়ে রাত সাড়ে এগারোটায় এবং বেনাপোল গিয়ে পৌঁছায় সকাল সাতটায় এবং এই ট্রেনের বন্ধের দিন বুধবার। এই দুটি ট্রেনই ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত চলাচল করে। এখন আমরা দেখব ঢাকা থেকে বেনাপোলের মধ্যে দুটি ট্রেনের ভাড়ার তালিকা। তাহলে স্ক্রিনে চোখ রাখুন আবারও। তো দেখতে পাচ্ছেন ঢাকা টু বেনাপোল দুটি ট্রেনের ভাড়া, আপনারা পড়ে নেবেন, আমি আর পড়লাম না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমার রেকমেন্ড থাকবে আপনারা রূপসী বাংলা এক্সপ্রেসে বেনাপোলে যাবেন, তাহলে আপনারা খুবই উপকৃত হবেন, কারণ সময়ও বাঁচবে, টাকাও বাঁচবে, শুধু শুধু ঘোরার দরকার নাই। আশা করি ভিডিওটা আপনাদের খুব কাজে লেগেছে। এরকম ভিডিও পেতে চাইলে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।